নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাতে চলেছি মোরলা মাছ, পুঁটি মাছ আর চিংড়ি মাছ। সবকটা মাছের সংমিশ্রণে আমি এই আম দিয়ে টক বানাবো। খুব সুন্দর হয়, কিভাবে বানাবো দেখাবো। আগে মাছগুলো কেটে নিতে হবে। এই আমার মোরলা চিংড়ি মাছ সব কেটে ধোয়া হয়ে গেছে ফ্রেশ করে। পরিমাণ মতন হলুদ আর নুন মাখিয়ে দশ পনেরো মিনিট রেস্টে রাখবো। নুনটা দিয়ে দেবো। এই মাছের যা আম দিয়ে টক ভালো হবে না, ওই দিয়ে ভাত খাওয়া যাবে, হেভি হবে। হয়ে গেছে আমার মাছগুলো নুন হলুদ পনেরো মিনিট মাখানো হয়ে গেছে। আমি এবারে ভাজবো। এই আমার মোরলা মাছ আর চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার তুলবো। হাফ ভেজেছি, পুরো মোরলা মাছগুলো ভাজিনি, কেন টকেতে মাছ বেশি ভাজলে টকের টেস্টটা চলে যায় আর মাছগুলো খুব শক্ত হয়ে যায়। মোরলা মাছ ও চিংড়ি মাছ দিয়ে আমের টক করার জন্য যে যে উপকরণ লাগবে, নুন লাগবে, নুন, হলুদ, জিরে মরিচ, রসুন পেস্ট, গোলমরিচ বাটা, একটা শুকনো লঙ্কা শিলে বাটা, আদা পেস্ট, পোস্ত পেস্ট আর সর্ষে পেস্ট, আর একটুখানি টমেটো নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, আম। এবার আমি রান্নার পর্বে যাচ্ছি। প্রথমেই ফোড়ন দেবো তেজপাতা আর লঙ্কা আর এই পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন আধখানা এই কাঁচা লঙ্কা, নুন আর এই হলুদ, এই জিরে মরিচ আর এই রসুন, সব এই পেস্টগুলো দিয়ে দেবো। এই বাটা মশলাগুলো দিয়েছি, একটু জল দিয়ে দেবো, তারপরে কিছু মশলা দেবো, নাহলে তেতো হয়ে যাবে। এবার সর্ষে পোস্তটা দিয়ে দেবো জলের মধ্যে, আর জিরে মরিচের যে গুঁড়ো আছে আর ধনে গুঁড়ো আছে এগুলো দিয়ে দেবো। আমটাও দিয়ে দেবো, কষিয়ে নেবো। নুন লাগলে লাস্টে দেবো। আর একবার আমার বলতে ভুলেই গেছি, আমার এই কাপেতে নারকোল দুধ আছে, এটা দিতে পারলে টেস্টি ভালো হয়। এটা অপশনাল, আবার না দিলেও চলে। আমি একটু টকেতে নারকোল দুধ দিই, ভালো লাগে বলে। এবার আমি জল ঢেলে দেবো, টকের জল, একটু টকটা বেশি হবে, একটু জল আর একটু দিতে হবে, আমটাও সিদ্ধ হবে। এই আমার সব আম সিদ্ধ হয়ে গেছে, আমি এই নারকোল দুধটা ঢেলে দেবো। তারপরে এই মোরলা মাছ আর চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, একটু ফুটে গেলে নামিয়ে নেব।
এই আমার মোরলা মাছ আর চিংড়ি মাছ দিয়ে আম দিয়ে টক হয়ে গেছে কমপ্লিট। আমি এবারে নামিয়ে দেবো।